সুপুরি গাছের খোল দিয়ে কিন্তু খুব সুন্দর জিনিস বানানো যাচ্ছে, যেটা হচ্ছে ভাত খাওয়ার থালা। কিন্তু এই থালাটা কি আপনি এখনো পর্যন্ত মার্কেটে দেখেছেন কিনা কাস্টমাররা কমেন্ট করে জানাবেন। ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতন এত বড় একটা পোর্টালে আপনি সার্চ করে দেখুন, এক একটা থালা কেউ দশ টাকা, কেউ বারো টাকা, কেউ পনেরো টাকা দামে বিক্রি করছে। প্রচুর কোম্পানির ভিডিওতে দেখি যে চাকাটা ঘোরানোর পর যখন চাকাটা ছাড়ছে তখন আর কিন্তু নামছে না। ভালো করে দেখুন, আমি কিন্তু চাকা ছেড়ে দিয়েছি। সুপারি গাছের খোলের বাটি, আট ইঞ্চি বাটি, কেউ কি বলবে? জাস্ট একটা আঙুল দিয়ে ঠেলে দিলেন, পাঁচ ছয় পড়ে গেল। আবার দেখুন টানছি, উঠে গেল।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। আমি আজকে রয়েছি রাধা মাধব এন্টারপ্রাইজে। এখানে ইনারা স্পেশালিস্ট হচ্ছে paper plate making machine, ইনারা ম্যানুফ্যাকচারিং করেন এবং প্রচুর ভ্যারিয়েন্টের মেশিন এখানে রয়েছে। তো এই দাদা আমার সাথে কন্ট্যাক্ট করেছিল যে নতুন সুপুরি গাছের খোল দিয়ে প্লেট তৈরি করা, সেই প্লেট আজকে দেখার জন্য আমি ছুটে এসেছি এবং সেই মেশিনের দাম কি, কিভাবে তৈরি করা হয়, কি কি মেটেরিয়াল লাগে, সে সমস্ত কিছু বিবরণ একটিমাত্র ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি এবং প্রত্যেক কাস্টমারকে আমাদের কোম্পানির তরফ থেকে শুভেচ্ছা নতুন বছরে। সবাই ভালো থাকবেন এবং নতুনভাবে কিছু ব্যবসা করার সবার একটা ইচ্ছা রাখা দরকার।
আচ্ছা, আপনাদের মূলত কি কি মেশিন রাখেন আপনারা এখানে?
আমাদের এই কোম্পানিতে এমন একটা ব্যবসার কথা আমরা বলবো এবং বলছি, আমরা শুধু মেশিন না, মেশিনের সাথে সেই মেশিনের র মেটেরিয়াল, সেই মেশিনের ডাইস এবং মেশিন বিক্রির পর আফটার সেল সার্ভিস প্রত্যেকটা জিনিস আমরা দেবো। আমাদের actually mainly machine, hydraulic machine, manual machine, নানা রকম মেশিন হয়, কিন্তু অল ইন ওয়ান সব রকম কাজ করতে পারবেন সেটা একটা মেশিন দিয়েই।
আচ্ছা
মানে পার্টিকুলার যদি আমরা বলি, আপনি দেখতে পারবেন বাজারে নানা রকমের থালা বাটি প্লেট দেখতে পারবেন, কিন্তু এই থালাটা কি আপনি এখনো পর্যন্ত মার্কেটে দেখেছেন কিনা কাস্টমাররা কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের প্রকৃতির মাধ্যমে ন্যাচারালভাবে আমরা পাই, এটা মানুষ তৈরি করতে পারবে না। সেটা কি আর কিছুই না, মানুষের আগে আমরা দেখতাম গ্রামগঞ্জে বাড়িতে সুপারি গাছের পাতার এই খোল অনেকেরা বাড়ি থেকে নিয়ে যেত। আজকে এই সুপারি গাছের খোলটা কিন্তু পাওয়াটা যেমন দুর্লভ, ঠিক এই সুপারি গাছের খোল দিয়ে কিন্তু খুব সুন্দর জিনিস বানানো যাচ্ছে, যেটা হচ্ছে ভাত খাওয়ার থালা। কাগজের থালা, থার্মোকলের থালা, শালপাতার থালা, অনেক রকম থালা আমরা দেখি, কিন্তু এটা মনে রাখবেন সুপারি গাছের খোল এমন একটা জিনিস যে জিনিসটা আমি কিন্তু প্রকৃতির থেকে পাচ্ছি এবং সব থেকে আজকের মার্কেটে সব থেকে বেশি প্রফিট মার্জিন দেবে এই সুপারি গাছের খোল। দেখুন, এটা পাঁচ ইঞ্চির একটা ফুচকার বাটি, দেখে মনেই হবে না যেটা সুপারি গাছের খোলের, কারণ এটাই আপনি ফুচকাও খেতে পারবেন, ঘুগনিও খেতে পারবেন। সব থেকে বড় ব্যাপার, আশ্চর্য ব্যাপার, আজকের জায়গায় আপনি দাঁড়িয়ে ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতন এত বড় একটা পোর্টালে আপনি সার্চ করে দেখুন, এক একটা থালা কেউ দশ টাকা, কেউ বারো টাকা, কেউ পনেরো টাকা দামে বিক্রি করছে এবং মার্জিন কিন্তু খুব পরিমাণে, কারণ একটা থালার পিছনে আপনার ম্যাক্সিমাম তিন থেকে চার টাকা খরচা পড়বে, সেখানে আপনি প্রফিট মার্জিন অনেকটা বেশি রাখতে পারছেন। এবং এই একই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু আরও অনেক রকম কাজ করতে পারবেন। সেটা কি, যে আমরা পায়ে যে চটি পরি, যেটাকে আমরা স্লিপার চপ্পল বলি, সেই চপ্পলও কিন্তু আপনি বানাতে পারবেন একই মেশিনে। আপনাকে কিছু করতে হবে না, শুধুমাত্র এই যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইসগুলোকে আপনাকে কিনতে হবে। অর্থাৎ মেশিন আমরা একটা নেব, আর এই ছোট বড় ডাইসের মাধ্যমে আমি ছোট বড় প্রত্যেকটা চপ্পল বা স্লিপার কিন্তু আমি বানাতে পারবো। তো এই বিষয়ে আমরা কথা বলবো। এরই সাথে মার্কেটে আরও অনেক কিছু চলে, যেরকম ধরুন ছেলেদের মানি ব্যাগ, যেটাকে আমরা ওয়ালেট বলি, সেই মানি ব্যাগও কিন্তু কাটিং এই মেশিনেই হয়ে যায়।
আচ্ছা।
আর এরই সাথে আমরা যে চশমা পরে আছি, এই যে আমি যে চশমা পরে আছি, এর যে বাক্সগুলোর ভিতরে যত রকমের ফোমের কাপড়, চশমাটা মোছার কাপড়, সোনার বাক্স তৈরি করার ভিতরে কাপড়, প্রত্যেকটা জিনিস কিন্তু এই মেশিনে হবে। শুধুমাত্র কি করতে হবে, আপনাকে আলাদা আলাদা কাটার ডাইস কিনতে হবে।
আচ্ছা।
এই যে দেখছেন একটা লোহার ডাইস, এটাকে আমরা কাটার বলি। এরকম নানা রকম ডাইস হয়, এক একটা সাইজ এক একটা জিনিস করার জন্য। শুধু আপনি কাটার ডাইস নেবেন, মেশিনে দেবেন, হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মেশিনের নিজস্ব ব্র্যান্ড আছে। RADHAMADHAB ENTERPRISE আমাদের কোম্পানির নাম, এসআরএম ইন্ডাস্ট্রি ব্র্যান্ড। এর প্রত্যেকটা মেশিন এগুলো কিন্তু সিল করা আছে, এগুলো কোনো কাগজ বা স্টিকার না, এগুলো স্টিলের একদম সিল করা আছে। অর্থাৎ এই মেশিন আমরা নিজস্ব বানাচ্ছি, ডাইস আমরা নিজস্ব বানাচ্ছি, র মেটেরিয়াল আমরা নিজস্ব বানাচ্ছি। টোটাল আমাদের মেশিনের চারটে আলাদা আলাদা আমাদের কারখানা আছে, তার ভিডিও আপনি দেখতে পাচ্ছেন। ভাগ দেখুন, এই হাইড্রোলিক মেশিন আপনাদেরকে ছোট্ট করে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার পিছনে অনেক রকম হাইড্রোলিক রয়েছে। এবার আমরা যদি বলি যে এটা হচ্ছে সিঙ্গেল ডাই একটা লিভার মেশিন। এই লিভারের মধ্যে চার রকমের সিঙ্গেল ডাই লিভার হয়। ডান্ডি টানবেন, ডাইস নামবে, ডান্ডি টেনবেন, ডাইস উঠে যাবে, আপ ডাউন হয়ে যাবে। একজন বাচ্চা, একজন মহিলা, একজন বয়স্ক মানুষ, প্রত্যেকটা মানুষ করতে পারবে। এরই সাথে আমরা এই লিভারের মধ্যেই দেখুন আবার এরকম একটা বক্স লাগানো থাকবে, যেটাকে আমরা প্যানেল বলছি। অর্থাৎ একই মেশিনের মাধ্যমে আপনি তিন রকমভাবে কাজ করতে পারবেন। একটু এই সাইডটা আসলে আমরা দেখতে পারবো, এই যে আমাদের বক্স, এই বক্সের ভেতরে আমরা সুইচের মাধ্যমে মেশিন আপ ডাউন করতে পারবো। সেকেন্ড অপশন হচ্ছে প্যাটেল, যেটাকে আমরা ফুট প্যাড বলি, অর্থাৎ পায়ের মাধ্যমে এই প্যাটেল ক্লিক করে আমি আপ ডাউন করতে পারবো। অটোমেটিক অপশন আছে, সেখানেও করতে পারবো। আপনার জায়গায় আপনি একজন লেবারকে বসিয়ে দিলেন, সে ঘন্টায় কটা পাঞ্চ করছে সে কাউন্টিংও কিন্তু এই মেশিনে হবে, এবং সেগুলো আপনি টাইমার আপ ডাউন করতে পারবেন। এগুলো নির্ভর করছে প্রাইসের উপরে, আপনি যেরকম প্রাইস দেবেন তার উপরে নির্ভর করছে। এই নতুন বছরে প্রত্যেকটা মানুষ দেখবেন নানা রকম জায়গায় পিকনিক, অনুষ্ঠান, বিয়ে, কত কিছু রয়েছে। অনেকেরাই জানে যে প্রত্যেকটা জায়গায় যখনই আমরা যাব, যখন কোনো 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 খাবার খাবো, খাবারের সময় কিন্তু আমাদের থালা প্লেট অবশ্যই দরকার। আর আজকে দেখুন শাল পাতাটা আপনি সব জায়গায় অতটা অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু কাগজের থালাটা এটা সব সময় সব জায়গায় এবং অতি প্রাচীন ব্যবসা আপনি বলতে পারেন। কারণ মানুষ এই কাগজের থালা, এটাকে আমরা ওয়ান টাইম ইউজ বলি, একবারে বেশি ব্যবহার করা যায় না। সেকেন্ড পয়েন্ট, এটাকে নিত্য প্রয়োজনীয় বলা হয়, কারণ অনেকের ধারণা আছে শুধুমাত্র পুজো পার্বণ আর অনুষ্ঠান ছাড়া বুঝি থালা প্লেট চলে না। এটা পুরো ধারণাটাই কিন্তু ভুল, কারণ আজকের জায়গায় দাঁড়িয়ে আপনি ফুচকা খান, ঘুগনি খান, মিষ্টি খান, কচুরি খান, পরোটা খান, চাউমিন খান, মোমো খান, ভাত খান, বিরিয়ানি খান, এতগুলো খাবার বলে দিলাম, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই থালাবাটি প্লেট কিন্তু আপনার লাগবেই, আর এগুলো ছাড়া মানুষ চলতে পারবে না।
এবার এমন কি ব্যবসা করা উচিত যেখানে নিত্য প্রয়োজনীয় এবং ওয়ান টাইম ইউজ এবং পরিবেশের জন্য ভালো? কারণ কাগজ যদি মাটিতে ফেলে দেয় তাহলে কিন্তু কাগজ পচে যায়। এখানে অনেককে বলে রাখতে চাই যে এই যে পেপারটা আমি হাতে ধরেছি এটাকে কলা পাতা বলা হয়, এটা কলা পাতা বলা হয়। এরকম কলা পাতা, শালপাতা প্রিন্টেড প্রচুর রকম রয়েছে। এবার অনেকেরা বলতে পারেন যে এর উপরে একটা প্লাস্টিক আছে, হ্যাঁ এর উপরে একটা প্লাস্টিক আছে যেটাকে আমরা ল্যামিনেশন পেপার বলি, কিন্তু এই যে পেপারগুলো দেখছেন এগুলোকে আমরা আইটিসি বলছি। বুঝবেন কিভাবে? ব্যাগটা পুরো হোয়াইট থাকবে আর নখ দিয়ে আপনি পুরো এগুলো এরকম ঘষুন, কোনো প্লাস্টিক বেরাবে না, এটা পুরো কাগজ। তাহলে আমরা বলতে পারি যে ভবিষ্যতের জন্য কাগজ কিন্তু এমন একটা আইটেম যেখানে কোনো প্লাস্টিক নেই। যেমন আমরা চা বা কফি যেটা খাই ঠিক সেরকম কাগজ দিয়ে আইটিসি পেপার দিয়ে কিন্তু থালাবাটি প্লেট হচ্ছে। কিন্তু এই কাগজ কোনো সময় নষ্ট হবে না। বাড়িতে যদি আপনি দশ বছরও প্যাকিং করে রেখে দেন তাও কিন্তু এই কাগজের থালাবাটি প্লেট কোনো দিনও নষ্ট হবে না, ড্যাম খাবে না এবং আপনি বিক্রি করতে পারবেন।
চালিয়ে দেখিয়ে দেই।
এই যে মেশিনটা আপনি দেখতে চাইছেন এই মেশিনটা হচ্ছে আমরা ম্যানুয়াল মেশিন বলে থাকছি। অর্থাৎ এই মেশিনের দেখুন একটু ভালো করে, আমি হাতে জাস্ট একটা আঙুল লাগালাম, একটা আঙুল লাগিয়ে আমি হালকা করে ঘুরিয়ে দিচ্ছি, ডাইস উঠে গেল। আপনি এখানে কোনো সার্কেল পেপার দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। আমরা প্রচুর কোম্পানির ভিডিওতে দেখি যে চাকাটা ঘোরানোর পর যখন চাকাটা ছাড়ছে তখন আর কিন্তু নামছে না। ভালো করে দেখুন, আমি কিন্তু চাকা ছেড়ে দিয়েছি, চাকা কিন্তু নিজের থেকে নামছে। অর্ধেক ভিডিওতে এই ডাইস কিন্তু নামবে না। আমি আরেকবার রিপিট দেখাচ্ছি, হাত দিয়ে ধরলাম, এবার আগেরটা দেখেছি একটা আঙুল দিয়ে ঘোরানো, এবার দেখুন হাত দিয়ে ধরলাম, ধরে জাস্ট এরকম করে একবার করে ঠেলে দিলাম, উঠে গেল, পেপার দিয়ে দিলেন, আবার দেখাচ্ছি, আমি ছেড়ে দিলাম, নিজের থেকে পড়বে। যদি কারোর অনেক ভিডিও আমি কোনো কোম্পানির নাম তুলবো না, বাট নিজের থেকে পড়ে না, তার কারণ হলো তাদের মেশিনের কোয়ালিটি ভালো না, হেভি ওয়েট না, হালকা ওয়েট বানিয়ে বসে আছে। মেশিন আপনাকে দু হাজার টাকা কমে বিক্রি করবে, হালকা ওয়েট বানাবে, নিজের থেকে নামবে না, গায়ে জোর দিয়ে করবেন। এইভাবে ব্যবসা কিন্তু চলে না। অর্ধেক লোক বাজেট কম দেখছে, বাজেট কম দেখলে হবে না, কম দামের ধোঁয়াশার মধ্যে পড়বেন না। আর এটা মেশিন, এখানে আমাকে কাজ করতে হবে রোজ। দেখুন কত সুন্দর থালা তৈরি হয়েছে, তাও এটা হিট দেওয়া নেই, হিট দেওয়া নেই, হিট ছাড়া, তাই কত সুন্দর ডিজাইন এসেছে। হিটটা দিয়ে এটা পুরো উঁচু হয়ে যেত, আমি শুধু ডিজাইনটা দেখানোর জন্য করেছি। আরও দেখুন যে দাদা, এই যে ছোট মেশিনগুলো, ছোট ছোট ডাই, ছোট ছোট, এটা কিন্তু বারো ইঞ্চি ডাই বসবে না। ভালো করে একটু দেখেন, এর যে বেসমেন্ট রয়েছে এটা বারো ইঞ্চি ডাই বসবে না, এগুলো ছোট ছোট বাটি প্লেটের জন্য। দেখুন একটু, আমি একটা বলবো কাস্টমারদের, এটা সুপারি গাছের খোলের বাটি, আট ইঞ্চি বাটি, কেউ কি বলবে এটা সুপারি গাছের খোল? এত সুন্দর, স্পষ্ট এবং হার্ডি, খুব সুন্দর, যেটা আপনি যে কোনো খাবার খেতে পারবেন। এর সাথে আমি দু মিনিটের জাস্ট একটা হাইড্রোলিক মেশিন চালিয়ে দেখিয়ে দিই, যাদের বাজেট একটু বেশি, যে আমাদের বাজেট পনেরো ষোলো হাজার না, আমাদের বাজেট চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে রয়েছে, তাদের জন্য হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিনটা আপনি খুব সহজেই চালাতে পারবেন। যেখানে আপনার আশেপাশে কাস্টমার রয়েছে, ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, যারা অলরেডি থালাবাটি বানাচ্ছে, তাদের এখানে আপনি ম্যানুয়াল মেশিন বসালে হবে না।
আমরা প্রত্যেকটা কাস্টমারদের তাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী তাদেরকে গাইড করি যে আপনি এখানে এই মেশিন নিন, ওখানে ওই মেশিন নিন, এখানে এতটা র মেটেরিয়াল নিন। অর্থাৎ আমরা আপনাকে পুরো মার্কেটিংটা কিন্তু শেখাবো বসে বসে। তা যে সমস্ত কাস্টমারের বাজেটটা একটু বেশি, একটু বড়োভাবে ব্যবসা করতে চাইছে, তাদের জন্য হাইড্রোলিক মেশিনটা খুব ভালো, কারণ এই মেশিন আপনাকে কোনো শারীরিক ওই চাকাটাও আপনাকে ঘোরাতে হবে না। আপনি জাস্ট ঘরের current two twenty line, domestic line, ঘরের কারেন্ট, ঘন্টায় দুই ইউনিট কারেন্ট পুড়বে। জাস্ট আপনি লিভারটা দুটো ফিঙ্গার, অনলি টু ফিঙ্গার, দুটো ফিঙ্গার দিয়ে টানবেন, আপনার ডাইসটা উঠে গেল। আপনি সার্কেল পেপার দিয়ে দিলেন, জাস্ট একটা আঙুল দিয়ে ঠেলে দিলেন, পাঁচ ছয় পড়ে গেল। আবার দেখুন টানছি, উঠে গেল। এই যে পেপার আমি বের করে আপনাকে দেখাচ্ছি, এটা আমরা সিলভারের থালা, এটাও হিট ছাড়া, হিট ছাড়া এত সুন্দর, হিট দিলে কি হবে ভাবুন। দেখুন কতটা গ্যাপ রয়েছে, কত সুন্দর, এটাকে ডায়মন্ড ডিজাইন বলা হয়। এই ডায়মন্ড ডিজাইনের থালা বাটি প্লেট কিন্তু আপনি বানাতে পারছেন। এবার আমি
আচ্ছা, এই মেশিনগুলোর দাম কি রয়েছে, কি প্রাইস,
দেখ হুম অবশ্যই দেখুন, ম্যানুয়াল মেশিন যদি আপনি নেন তাহলে পনেরো হাজার টাকা থেকে আপনি স্টার্ট পেয়ে যাচ্ছেন। যদি আপনি হাইড্রোলিক মেশিন নেন, এই যে হাইড্রোলিক মেশিন রয়েছে, এগুলো আপনি কিন্তু পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছেন। এর মধ্যে অনেক রকম আইটেম রয়েছে। এই মেশিনটা আমি দেখিয়ে দিতে চাই, এটাকে আমরা single cylinder triple die automatic machine বলি। একটা ডাই লাগাতে পারবেন মিডিলে, দুপাশে দুটো ডাই লাগাতে পারবেন, আর তিনটে ডাইও লাগাতে পারবেন। কিন্তু তিনটে ডাই লাগালে একদম ছোট পাঁচ ইঞ্চি, ম্যাক্সিমাম ছয় ইঞ্চি বাটি, এছাড়া কিন্তু লাগাতে পারবেন না। তাই এটাকে আমরা ডবল ডাইও বলি, কেউ এটাকে ট্রিপল ডাইও বলে থাকে। এর পিছনে রয়েছে ডবল সিলিন্ডার ডবল ডাই। অনেকের চাহিদা যে আমি ডবল সিলিন্ডার ইউজ করব, একটা নামবে একটা উঠবে, একটা নামবে একটা উঠবে, সেটার জন্য আপনি করতে পারেন। এর সাথে আমরা একটা ইউনিক মেশিন দেখিয়ে দিচ্ছি, যেটাকে আমরা বলছি হাই সিলিন্ডার প্রেশার, অর্থাৎ কাটিং মেশিন। যারা মনে করছে যে আমাদের যে সার্কেল পেপারগুলো আছে আমি নিজে এই মেশিনে কাটিং করতে পারবো, এটাকে মুভেবল বলা হয়, অর্থাৎ সিলিন্ডারকে টানা যায়, আবার সিলিন্ডারকে দেখুন আমি এই পাশে সরাতেও পারবো, অর্থাৎ কাটিং করার জন্য এই সিস্টেম বানানো আছে। এই মেশিন এক একটা মেশিনের ওয়েট সাড়ে তিনশো কিলো ওয়েট, এ নাড়ানো খুব কঠিন, ছজন আট আটজন মানুষ লেগে যায় না নাড়াতে, এতটাই হেভি। দেখুন মেশিনটা নাকি হেভি বডি বানাতে হয়। নামি দামি কোম্পানিরা এই মেশিন করছে, আমি কোনো কোম্পানির নাম তুলছি না। পেন্সিল সিলিন্ডার মানে যে সিলিন্ডারগুলো আছে একদম সরু ছোট, সে পেন্সিল সিলিন্ডার দিয়ে হাইড্রোলিক মেশিন বানিয়ে দিচ্ছে। আর কাস্টমার অনেকেরই ভাবছেন যে আমি কম দামে পেয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি কম দামে না, সিলিন্ডার সরু করবে, আপনার পাত সরু করে দেবে। প্যানেল বক্স আমাদের এতটা বড়, এটা এক ফুটের কাছাকাছি প্যানেল বক্স আছে, এরকম প্যানেল বক্স অর্ধেক লোকে দিচ্ছেই না। এর ভিতরে রিলে, টাইমার কত কিছু লাগানো আছে, সেই জিনিসগুলো কেউ দিচ্ছেই না। এগুলো আমরা হাতে করে ডাইরেক্ট শিখিয়ে দিই। তো আমরা কাস্টমারদেরকে একটা উদ্দেশ্যেই বলবো যে দেখুন ব্যবসা করার জন্য প্রত্যেকটা জিনিস দেখে দেখে দেখা দরকার। এই পাশে দেখুন আমাদের অয়েলের কিছু বালতি স্টক রাখা আছে, অর্থাৎ কাস্টমার যখন আমাদের হাইড্রোলিক মেশিন নেয় তাকে বাইরে থেকে অয়েল নিতে হবে না। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানুয়ালের কিছু স্টক, যেগুলো সিঙ্গেল ডাই, এগুলো প্রত্যেকটা মেশিন প্যাকিং করা অবস্থা রয়েছে। অর্থাৎ আপনি জাস্ট বাড়ি থেকে ফোন করলেই অনলাইনে বাই ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এই মেশিন আপনার বাড়িতে কিন্তু আমরা পৌঁছে দেবো। প্রত্যেকটা মেশিন প্যাকিং করা। এর সাথে আমরা দেখিয়ে দিতে চাই automatic machine double die single die. এই পাশের এই পাশে রয়েছে সিঙ্গেল ডাই, এগুলো ডবল ডাই, এগুলো আপনি পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা থেকে স্টার্ট পেয়ে যাবেন।
কি দাম
কিন্তু সব প্রত্যেকটা কাস্টমারকে বারণ করি এই অটোমেটিক মেশিন নিতে। অটোমেটিক মেশিন তারাই নেবেন যারা অলরেডি ব্যবসা এক বছর দু বছর করছেন, শুধুমাত্র ডোনা দরকার, বাটি দরকার, তাদের জন্য এই মেশিন। কিন্তু নতুন কোনো কাস্টমার যদি এই মেশিন নিয়ে ব্যবসা করে তার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমি লিখে দিতে পারি, এটুকু গ্যারান্টি। কারণ প্রতিনিয়ত আমাদের কাছে ফোন আসে যে দাদা আমি এই মেশিন নিয়ে ফেসে গেছি, কোনো কোম্পানি আমাকে বুঝিয়ে বাজিয়ে দিয়ে দিয়েছে, যার জন্য এই মেশিনগুলো আমরা নিতে কিন্তু বারবার বারণ করি। তাদের জন্য যারা ব্যবসা পুরনো আছে, শুধু ডোনা দরকার তাদের জন্য, কারণ ডোনা, থালা, বাটি, প্লেট, ম্যানুয়াল, হাইড্রোলিক সব কিছুতে হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন ডাই, ডাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে দু নম্বরই ব্যবসা হয়। ভালো করে মনে রাখবেন, দু নম্বরই ব্যবসা হয়। কথাটা কেন বললাম? অর্ধেক কাস্টমারকে যখন ডাই বিক্রি করা হয় গ্যারান্টির কথা মুখে বলা হয়, আমরা বলছি মুখে না, জিএসটি বিলে লিখে দিতে হবে। আমরা আপনাকে দশ বছর করে গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি মানে তখনই যেটা আমি পুরো রিপ্লেসমেন্ট হবে, ডাই খারাপ হবে ডাই আনবেন, ডাই পুরো রিপ্লেসমেন্ট করে দেবে। এবং এটাই কথাটা কিন্তু জিএসটি বিলে লেখা চাই, আমাদের থেকে নেবেন না অন্য কোম্পানির থেকে নিন, কিন্তু এটা লিখে নেবেন। এই যে নিচের ডাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু আমাদের এক্সচেঞ্জ করা ডাই, অর্থাৎ আমাদের থেকে কাস্টমার ডাই নিয়েছে, কোনো প্রবলেম হয়েছে, ডাই রেখে গিয়ে নতুন ডাই নিয়ে যাচ্ছে। তাই পুরোনো ডাইও দেখিয়ে দিলাম যে আমাদের নিচে পড়া আছে। তো ডাই কেনার আগে এই জিনিসগুলোকে ভালো করে দেখে নেবেন। ডাই মেশিনের আমি তিন চারটা শর্তাবলী বলে দেই, প্রত্যেকটা কাস্টমারের এই শর্তগুলো জেনে ব্যবসা করা উচিত, তার আগে কোনোদিনও ব্যবসা করবেন না।
এবার আমি দামের
যেমন নাম্বার ওয়ান, আপনি যেখান থেকে মেশিন নিচ্ছেন তারা কি জিএসটি সার্টিফাই করা আছে, তারা কি এমএসএমই সার্টিফাই করা আছে, বা তাদেরকে আলাদা গভর্নমেন্ট সার্টিফাই করা আছে? কারণ আজকে আপনি তাদের কাছে গেলেন, কালকে গিয়ে তারা যদি কোনো বেআইনিভাবে কাজ করে দেয়, বেআইনিভাবে আপনাকে মেশিন বিক্রি করে, তাহলে আপনি কিছু করতে পারবেন না। নাম্বার টু, যেখানে তাদের কোম্পানি রয়েছে সেটা কি তাদের নিজস্ব প্রতিষ্ঠান, না তারা কোনো জায়গায় রেন্ট নিয়ে আছে? আজকে কোম্পানি এখানে আছে, কালকে যদি সেই কোম্পানি ওখান থেকে পালিয়ে যায় তখন আপনি কাকে গিয়ে ধরবেন? তার জন্য নিজস্ব প্রতিষ্ঠান কিনা সেটা আপনি দেখবেন। নাম্বার থ্রি, আপনি সবসময় কোম্পানির ওনারের সাথে ফেস টু ফেস কথা বলুন, বিনা পয়সা দিয়ে বিনা এগ্রিমেন্ট করে ফেস টু ফেস ফ্রিতে কথা বলুন, তবেই তাদের কাছ থেকে মেশিন নিন। নাম্বার ফোর, কোয়ান্টিটি। আপনি আমাদের কারখানায় আসলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস মেশিন দেখতে পারবেন। দেখুন, যেখানে মেশিন বেশি সেখানে নিশ্চয় সেল হয়, সেখানে কাস্টমার বিশ্বাস আছে, ভালোবাসা আছে, তবেই কিন্তু সেখানে হয়। নাম্বার ফাইভ, আপনার দেখা দরকার তারা ট্রেডার না ম্যানুফ্যাকচার। তার কারণটা কি? একটাই কারণ, যে আমি গেলাম চোখ দেখাতে, চোখের সাথে হাতও দেখছে সেই ডাক্তার, সেই ডাক্তার পেট খারাপও দেখছে, তাহলে হবে কি করে? আমাকে জানা দরকার যে সেখানে আমি যখনই যাবো শুধু পেপার প্লেটের আইটেম বেশি থাকবে, অন্য কোনো আইটেম থাকবে না, কারণ তারা ম্যানুফ্যাকচার। আমরা শুধুমাত্র ডাইরেক্ট কাস্টমার না, আমরা হোলসেলারকেও মাল দিচ্ছি। অর্থাৎ কোনো কাস্টমার যদি মনে করেন তাদের নিজস্ব জায়গায় তাদের নিজস্ব শাখা খুলবে আমাদের মাধ্যমে, তারা আমাদের থেকে কিন্তু একটা বাল্কে মেশিন নিয়ে তারা কিন্তু বিক্রি করতে পারে, তারা ভালো মার্জিন রাখতে পারবে। তার জন্য যোগাযোগ করুন, আমরা আপনাদের পার্সোনাল গাইড করে দেবো। এর সাথে বলে রাখি, আমরা সেল কিন্তু অল ওভার ইন্ডিয়া করি এবং বাংলাদেশেও করি, আসাম, ভুটান, দার্জিলিং, শিলিগুড়ি, যে কোনো জায়গায় আমরা করছি। বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি মেশিন পেয়ে যাবেন, অর্থাৎ বাড়িতে বসে ভিডিও কল করুন, আমাদের সাথে কথা বলুন, অনলাইনে পেমেন্ট করুন, মেশিন আপনার বাই ট্রান্সপোর্ট আপনাকে বাড়িতে আমরা পৌঁছে দেবো। আপনার কোনো টেনশন নেওয়া দরকার দরকার নেই। অনলাইন ট্রেনিং, জায়গায় গিয়ে ট্রেনিং, সব রকম ব্যবস্থা কিন্তু আমাদের আছে। মেশিন এক্সচেঞ্জ অফার, আপনি যদি আমাদের থেকে মেশিন নিয়ে থাকেন সেই মেশিন আপনি আমাদেরকে রিটার্ন করে আরও ভালো মেশিন কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া বাড়িতে বসে আপনি র মেটেরিয়াল পেয়ে যাবেন, অর্থাৎ কাঁচামালের জন্য আপনাকে দৌড়াদৌড়ি করার দরকার নেই, আপনি শুধু ফোন করবেন, দুদিনের মধ্যে বাই ট্রান্সপোর্ট র মেটেরিয়াল আপনার পৌঁছে যাবে।
আপনাদের এই যে কারখানা রয়েছে বা এছাড়া এই দত্তপুকুর যে এরিয়াটা রয়েছে, এছাড়াও আপনাদের আর কোথায় কোথায় শাখা রয়েছে যেখান থেকে ভিউয়ার্সরা বা যারা নিতে চায় তারা ওখান থেকে মেশিন নিতে পারবে বা র মেটেরিয়াল নিতে পারবে, সেগুলো যদি একটু উল্লেখ করে বলেন।
অবশ্যই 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 অবশ্যই। দেখুন, এই যখন দত্তপুকুর কথাটা আসলো, একটু অ্যাড্রেসটার সাথে বলে দিই। আপনি যে কোনো জায়গা থেকে যখনই আসবেন না কেন, ডাইরেক্ট আপনি সর্বপ্রথম শিয়ালদা স্টেশনে আসুন, সে যেখান থেকে আসবেন, হয় হাওড়া হয়ে শিয়ালদা আসুন, ডাইরেক্ট শিয়ালদা আসুন, ওখান থেকে আপনি পনেরো থেকে কুড়ি মিনিট অন্তর অন্তর লোকাল ট্রেন পাবেন দত্তপুকুর যাওয়ার। দত্তপুকুর স্টেশনে নামবেন, পায়ে হেঁটে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের ব্যাপার। বা আপনি বাই রোডে আসলে আপনি কলকাতা এয়ারপোর্ট ওই রাস্তা ধরে ডাইরেক্ট আপনি বনগাঁ রোডটা ধরে আপনি দত্তপুকুরে নেমেও কিন্তু আসতে পারেন। Description এ যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ফোন করে আপনি পুরো ডিটেলস জানতে পারবেন। বুধবার শুধুমাত্র আমাদের কোম্পানি বন্ধ থাকে, তাছাড়া প্রত্যেক দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে খোলা থাকে। নতুন বছর সবাইকে শুভেচ্ছা রইল এবং সবাই চাই নিজের ভাবে একটুখানি কিছু করুন, ব্যবসা করুন, অপরকে ব্যবসা করতে সাহায্য করুন। আর এই চ্যানেলটাকে দাদা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আজকে আপনি আমাদেরকেও দেখতে পাচ্ছেন। আর আমাদের নিজস্ব চ্যানেল রয়েছে RADHAMADHAB ENTERPRISE, গুগল এবং ইউটিউবে চ্যানেল, ফেসবুক পেজ, সব কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ।
আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।